বন্ধুরা, জানুয়ারি মাসের শেষ হতে চলল, আর এই সময় আমি আমার ছোট্ট ছোট্ট লেবু গাছগুলোর শীতের শেষে কি পরিচর্যা করছি আর গাছগুলো কি কি সমস্যা দেখা দিচ্ছে, এই গাছগুলোকে এই মুহূর্তে আমি কিভাবে আমার এই সমস্যাগুলো থেকে সমাধান করার চেষ্টা করছি, এখানে সেই ভিডিওই তুলে ধরলাম। এখানে আমার গাছটাকে দেখুন, একদম ছোট্ট একটা গাছ। তো এই গাছটা এখন ফল নেওয়ার মানে কোনোভাবেই উপযুক্ত না, তাহলে আমাদের গাছটাকে বাড়িয়ে নিতে হবে। আর টোটাল গাছটাকেও আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, তারপরে সমস্যাগুলো একটা একটা করে আলোচনা করব। তো আমি আমার ছাদ বাগানে বেশ কয়েক বছর ধরে লেবু গাছ করছি। তো এই লেবু গাছ করতে গিয়ে আমি কয়েকটা সমস্যা সম্মুখীন হয়েছি। প্রথম সমস্যাটা দেখুন, এখানে গাছের তো এই মুহূর্তে যেহেতু সবে সবে আমাদের শীত চলে যাচ্ছে, এখনও শীত যায়নি, যথেষ্ট পরিমাণে শীত পড়ছে বা ঠান্ডা পড়ছে। তো এই সময় লেবু গাছের কিন্তু একটা সবথেকে সমস্যা হলো আটা ঝরার রোগ, আরও বড় সমস্যা হলো ডাইব্যাক। তো আমার গাছটাকে একটু খেয়াল করে দেখুন, এখানে গাছের একটা দিকের অংশের পাতাগুলো কিন্তু ভীষণ সুন্দর, আর ঠিক তার উল্টো দিকের ডালগুলো দেখুন, পুরো একই লেভেলের ডালগুলো, এখানে কোনো রকম কোনো পাতা নেই, কোনো বাড়বৃদ্ধি নেই। এখানে সেই তার বৃদ্ধিটা থমকে গিয়ে বরঞ্চ ডালগুলো আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এটাই হলো ডাইব্যাক। বোঝাতে পারলাম? অর্থাৎ যারা নতুন বাগানি তারা দেখবেন হঠাৎ হঠাৎ গাছের ডালগুলো শুকিয়ে যাচ্ছে। সেটা লেবু গাছ হতে পারে বা অন্যান্য গাছও হতে পারে, অবশ্যই হতে পারে। তো আমার গাছটা দেখুন একদম লাইন দিয়ে এখানে ডালগুলো শুকিয়ে যাচ্ছে। কয়েকদিন আগেও, মানে খুব বেশি দিন না, সপ্তাহখানেক আগেও কিন্তু এরকম সমস্যা ছিল না। রিসেন্ট এই দু তিন দিনের মধ্যে না এই সমস্যাটা যেন চোখে পড়ল। তো বন্ধুরা, এখানে অবশ্যই যখন আপনারা একটা জিনিস খেয়াল করুন, যেহেতু একই দিকের ডালটা আমাদের নষ্ট হয়ে গেছে, তাই আমাদের এই সোজা করে যে নিচের মানে টবের যে দিকটা আছে, যে ডালগুলো নষ্ট হয়ে গেছে, এখানে সেই টবের ট্রিটমেন্ট করতে হবে, সঙ্গে গাছটার ট্রিটমেন্ট করতে হবে। আর দুটো ট্রিটমেন্ট যদি একসঙ্গে হয় তাহলেই এই গাছটা কিন্তু ভালো হবে, নতুবা একটা সময়ের পরে এই গাছটা মারা যাবে। তো প্রথমেই আমি একটা কাঁচি দিয়ে এখানে যে শুকনো ডালগুলোকে কেটে দিচ্ছি।
তো উপরের ডালটা এখনই কাটবো না, মনে হচ্ছে পরে কাটলে মানে পরিস্থিতি অনুযায়ী সেটা করতে হবে। তো অযথা লেবুর গাছের ডাল এই মুহূর্তে একদমই কাটাই ছাঁটাই যাবে না। তো যতটুকু শুকিয়ে গেছে শুধু সেই অংশটা বাদ দিলেও হবে না, কারণ সেই অংশটা থেকে বেশ কিছুটা দূরে যে মানে যেখান থেকে সবুজ অংশ শুরু হয়ে গেছে, তো সেই সবুজ অংশ রেখে এখানে ডালটাকে আমাদের কেটে বাদ দিতে হবে। তো দেখুন আমি কাটতে কাটতে মনে হলো যে ওটা বেশ ভিতরেই চলে গেছে, তো আর একটু বেশি ডালটা আমি কেটে দিলাম। এইবার আমাদের দ্বিতীয় ধাপে কি করতে হবে, গাছটা তো পরিষ্কার করে দিলাম, অবশ্যই গাছটাকে পরিষ্কার করতে হবে। তারপরেও এখনও বেশ কিছু এখানে ট্রিটমেন্ট করব গাছের ডালে, তো তার আগে গাছটাকে পরিষ্কার করে নিলাম। তো বন্ধুরা এরপরে আমরা দ্বিতীয় ধাপে চলে আসব, অর্থাৎ মাটিতে আমরা কি করব। মাটিটা কিন্তু ভাইটাল। আর আমি আপনাদেরকে প্রথমেই যে বিষয়টা দেখলাম যে এক দিকের ডাল শুকাতে থাকছে, অর্থাৎ এটা কিন্তু একদম পরিষ্কার যে ওই দিকের আপনারা যদি কারোর কারোর নতুন কোনো বাগানির এরকম যদি সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা একটু খেয়াল করলে বুঝতে পারবেন, ওই সোজা করে মাটির টবের নিচের যে অংশটা বন্ধুরা মানে শিকড়ের যে অংশটাও কিন্তু নষ্ট হয়ে গেছে। অর্থাৎ যে সাইডে শিকড় নষ্ট হয় ঠিক সেই সাইডে পরবর্তীতে ওই ডালগুলো নষ্ট হয়। আর ডালগুলো যখন আমরা চোখে দেখি তখন অটোমেটিক গাছটা কিন্তু অনেকটা ক্ষতি হয়ে গেছে। তো প্রথমে এটা বোঝা যায় না। তো আমি প্রথমেই এখানে যে কাজটা করছি, এখন আমাদের এই সময় প্রচণ্ড খাবার দেওয়ার দরকার ছিল, কিন্তু যেহেতু এখন ডাইব্যাকটা শুরু হয়ে গেছে তো এখন বেশি খাবার দেব না, সামান্য কিছু খাবার দেব। তো তার আগে দেখুন এখানে ফাঙ্গিসাইড দিয়ে নিচ্ছি। কেন ফাঙ্গিসাইড দিচ্ছি? কারণ আমাদের গাছের যে রোগ জীবাণুগুলো আছে মাটির মধ্যে বা শিকড়ে যে ফাঙ্গাসগুলো লেগে গেছে বন্ধুরা, সেই ফাঙ্গাসটা কিন্তু আমাদেরকে এই মুহূর্তে নষ্ট করতে হবে। এবার দিচ্ছি কি না, এখানে অল্প করে সামান্য পরিমাণে শুকনো চুন দিয়ে দিচ্ছি। চুনটা কি কাজ করবে না, চুনটা আমাদের এই যে গাছের গোড়ার যে মাটির মধ্যে যে বিভিন্ন রকম ব্যাকটেরিয়া যেগুলো আছে, যেগুলো খারাপগুলো, ভালোগুলো কিন্তু না, দেখবেন মাটি শোধন করবে। অ্যাকচুয়ালি চুনটা আমাদের এই গাছের গোড়ার মাটিটাকে শোধন করবে, সঙ্গে পরবর্তীতে কিন্তু ক্যালসিয়ামের চাহিদা পূরণ করবে। আর এখানে খাবার তো অবশ্যই প্রয়োগ করতে হবে, কারণ অক্টোবর মাসে আমি খাবার প্রয়োগ করেছি, নভেম্বর গেছে, ডিসেম্বর গেছে, জানুয়ারি যায় যায়, তো তিন মাস হয়ে গেছে খাবার দেওয়া হয়নি। তো এবার আমি অল্প করে এখানে ডিএপি প্রয়োগ করলাম। ডিএপি প্রয়োগ করলাম এই কারণে বন্ধুরা, আমরা এখানে কিন্তু হাড় গুঁড়ো, শিংকুচি একটা খাবার পরবর্তীতে দেব, কিন্তু এখন না সেটা।
এই কারণে দিলাম না যে ডিএপিটা আমাদের তৎক্ষণাৎ মানে এই মুহূর্তে আমাদের খাবারটা দিয়ে মানে লাগবে, ইনস্ট্যান্ট খাবার তৈরি হয়ে যাবে ডিএপি দিয়ে। এবার দেখুন আরও একটি জিনিস আমি এখানে প্রয়োগ করলাম, কেন বলুন তো? তো প্রথমে কেন সেটা আগে বলি, তো পরে আমি বলছি কি প্রয়োগ করেছি। আমাদের এখানে গাছের গোড়ায় শিকড়গুলো আমি বললাম যে বেশ কিছুটা নষ্ট অবশ্যই হয়ে গেছে, কারণ যখনই কোনো গাছ এরকম হয় অ্যাকচুয়ালি নষ্ট হয় বলে সেটা আমরা প্রথম দিকে বুঝতে পারি না, আর যখন ডালে নষ্ট হয় যখন আমরা দেখি তখন অনেকটা দেরি হয়ে যায়। তো সেই কারণে আমি এখানে বেশ কিছুটা কাটিং এড দিয়েছি। কাটিং এড কি না, যেটা দিয়ে আমরা অ্যাকচুয়ালি রুট হরমোন যেটা বলা হয়, যেগুলো রুট হরমোন বলতে যেগুলো আমরা খুব তাড়াতাড়ি শিকড় আনার জন্য ব্যবহার করি সেরকম, তাহলে আমাদের নতুন নতুন শিকড় আসতে এটাতে সাহায্য করবে। এই গোড়ার ট্রিটমেন্ট আমি আমি আমার মতো করে করলাম। বিভিন্ন বাগানই তাদের নিজেদের অভিজ্ঞতা অনুযায়ী কাজ করেন, তো আমি আমার যেটা মনে হলো যেটা করলে আমার এই গাছটা বেটার থাকবে সেটা আমি করলাম। এইবার এইবার আসি আমাদের পরবর্তী পর্যায়ে, অর্থাৎ গাছের উপরে আমরা কি ট্রিটমেন্ট করব। কারণ গাছের উপরেও আমাদের তো ডালগুলো নষ্ট হয়েছে, আর এখানেও ডাইব্যাক লাগতে শুরু করে দিয়েছে। তাই প্রথমেই আমাদের যেটা দিতে হবে এই গাছটাতে সেটা হলো অবশ্যই ফাঙ্গিসাইড, কারণ এই এইগুলো না ছত্রাক ঘটিত রোগের জন্যেই এই প্রবলেমগুলো বেশি ম্যাক্সিমাম ক্ষেত্রে হয়। তো সেই কারণে আমি এখানে একটা স্প্রেয়ারের মধ্যে জল নিয়ে নিয়েছি আর তার মধ্যে বেশ কিছুটা ফাঙ্গিসাইড নিয়েছি। ফাঙ্গিসাইডের সঙ্গে বন্ধুরা আরও একটি জিনিস আমি অবশ্যই দেব, কারণ আমার এই গাছটা দেখুন যথেষ্ট পরিমাণে ছোট আর ডালপালাগুলো নষ্ট হয়ে গেছে, তাই এখানে অল্প করে অ্যাপসম সল্ট দিচ্ছি। হ্যাঁ, অবশ্যই ছোট গাছ অ্যাপসম সল্ট দিলে গাছটা কী হবে, গাছটা গাছের পাতাটা আরও সবুজ হবে, সতেজ হবে। আর যখনই সব গাছের পাতা সবুজ সতেজ হয়ে উঠবে তখন তার সালোক সংশ্লেষ প্রক্রিয়াটা আরও হবে দীর্ঘত, মানে খুব ভালো হবে। তাহলে গাছ খুব তাড়াতাড়ি খাবার তৈরি করবে, গাছটা আরও বুশি আকার ধারণ করবে। তাহলে আমরা পাতাতে একটা খুব সুন্দর জিনিস প্রয়োগ করছি, অ্যাপসম সল্ট, সঙ্গে অবশ্যই ফাঙ্গিসাইড। এটা খুব সুন্দরভাবে ঝাঁকিয়ে নিলাম, কতটা পরিমাণ দিলাম আপনারা দেখলেন, মোটামুটি আটশো নশো মতো জল নিয়েছি। তো অ্যাকচুয়ালি এক লিটারের মাপ করলে বেটার হয়, তো আপনারা এগুলো দিতে দিতে বুঝে যাবেন। তো এবার আমি গাছটাকে একদম এই ফাঙ্গিসাইড আর অ্যাপসম সল্টের যে জলটা আছে, তো এটা দিয়ে খুব সুন্দর করে গাছটাকে একদম স্নান করিয়ে দেবো। যেমনভাবে স্নান করায় না, একদম পুরো সম্পূর্ণ গাছটা সমস্ত পাতাগুলো ধুয়ে যাবে, ডালগুলো ধুয়ে যাবে এরকমভাবে ভীষণ ভালো করে গাছটাকে স্নান করিয়ে দেবো। এইবার বলি, এই গাছে কিন্তু এই যে আমি টব ভর্তি করে জল টল দিয়ে দিলাম বেশ বেশ কিছুটা, এখন কিন্তু আর জল দেবো না, একদম ফুল সানলাইটে রেখে দেবো গাছটাকে। আর অবশ্যই এই সারটা হয় সকালের দিকে অথবা একদম মানে বিকালের দিকে প্রয়োগ করতে হবে, কখনোই দুপুরবেলা এই ধরনের সার না প্রয়োগ করা করা ভালো, কারণ এখানে ডিএপি ব্যবহার করা হয়েছে বন্ধুরা। আর এবার না এই লেবু গাছটাকে একদম টানা রোদ্দুর যেখানে পড়ে তো সেরকম একটা জায়গায় রেখে দেবো। আর পরবর্তীতে আবার এই গাছের আপডেট ভিডিও অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, একদম শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর বন্ধুরা, আপনারা যদি আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো সকলকে টাটা।